বিয়ের প্রস্তাবে রাজি না হওয়ায় তৃণমূলের কাউন্সিলরকে হুমকি। দক্ষিণ 24 পরগনা জেলার রাজপুর সোনারপুর পুরসভার 15 নম্বর ওয়ার্ডের ঘটনা। বাড়িতে ঢুকে মদ্যপ অবস্থায় লোকজন নিয়ে এসে বাবা মা দাদাকেও গালিগালাজ করে বলে অভিযোগ। ঘটনায় পৌরমাতার দাদা সোনারপুর থানায় অভিযোগ দায়ের করেন। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। অভিযুক্তের সাথে বারবার যোগাযোগ করা হলেও অভিযুক্ত কিছু বলতে রাজি হয়নি।
এমনকি উনি আমাদের বদনাম করতে ছাড়েনি, তাহলে উনি চরিত্রহীন কি করে থাকে দলে? সে কি করে পৌরমাতা হয়? আমরা মেনে নিতে পারবো না।
আজকে উনি জবাব দিন, 30/10/2023 থেকে 4/11/2023 অব্দি লাইফের হিস্ট্রিটা প্রকাশ আনুক।
কোথায় ছিলেন উনি? উনি কোথায় ছিলেন সেই সময়? সেই সময় উনি কোথায় ছিলেন?
আমরা জানতে চাই।
কোথায় ছিল? এই কথাটা আগে বলুন।
রাজপুর সোনারপুর পুরসভার 15 নম্বর ওয়ার্ডের পৌরমাতা পাপিয়া হালদারের সাথে ব্যক্তিগত সম্পর্ক ছিল তৃণমূল নেতা প্রতীকদের। পাপিয়াকে বিবাহের প্রস্তাব দেয় তা অস্বীকার করায় এই হুমকি বলে অভিযোগ। শুধু তাই নয়, ঘটনার পর থেকে বাড়ির বাইরে বের হলে শারীরিক হেনস্থা করারও হুমকি হয় বলে অভিযোগ। ভয় আতঙ্কের মধ্যে রয়েছেন পৌরমাতা। কি প্রতিক্রিয়া দিলেন পৌরমাতা পাপিয়া হালদার, শুনুন।
আমার এখন এই মুহূর্তে অভিযোগ হচ্ছে যে মানুষ যে কারণে আমাকে আশীর্বাদ করেছে, ভালোবাসা দিয়েছে, তাদের জন্য, তাদের হয়ে কাজ করার জন্য, তাদের জন্য উন্নয়ন করার জন্য, ওয়ার্ডের উন্নয়নের জন্য সেই সমস্ত কোনো রকম কাজ, এমনকি শুধুমাত্র নাগরিক পরিষেবাটুকু আমি দিতে পারছি না। আমাকে যখন আমি ওয়ার্ড অফিসে আমার কার্যালয়, যেখান থেকে আমি নাগরিক পরিষেবা দিয়ে থাকি সাধারণ মানুষকে, তো সেই পরিষেবাও যখন আমি দিতে যাচ্ছি তখন সেই দরজায় আমার সামনেই তালাচাবি মেরে দেওয়া হচ্ছে এবং বলা হচ্ছে যে তোমাকে বসতে হবে না, তোমাকে পরিষেবা দিতে হবে না।
আপনাকে হুমকি মানে কেন দেওয়া হয়?
হ্যাঁ, তো আমাকে হুমকি দেওয়া হচ্ছে যে দিচ্ছে তার একটা ব্যক্তিগত চাহিদা ছিল, সে প্রথম তার একটা ব্যক্তিগত চাহিদা ছিল, সে প্রথম থেকেই চারিদিকে তার নিজস্ব স্বার্থ সিদ্ধির জন্য সে চারিদিকে বলে বেরিয়েছিল আমি তার বউ, বিয়ে করা বউ, রেজিস্ট্রি করা বউ, সেটা বলে বেরিয়েছিল, মিথ্যে বলে বেরিয়েছিল।
কি সেই চাহিদাটা কি?
সেটা নিয়ে আমি প্রতিবাদ জানাই। তারপরে যখন বলে যে আমি মানুষের কাছে সেই বিষয়টা ছড়ানো বন্ধ করে দিয়েছি, কিন্তু কাজের সূত্রে যোগাযোগটা অ্যাটলিস্ট থাক, সেই জায়গায় যখন আমি সম্মতি জানাই,
তো আপনি কি বিয়ের প্রস্তাবে রাজি না হওয়াতেই এরকম বিষয়টা ঘটানো হয়েছে?
আমি অন্তত মনে করবো তাই, সেটা বাদ দিয়ে। এবং আরও একটা বিষয়, এটা ব্যক্তিগত শুধুমাত্র নয়, আরও একটা বিষয় যেটা আজকের দিনে দাঁড়িয়ে না বললেই নয়, সেটা হচ্ছে যে বিভিন্ন সময় বিভিন্ন মানুষজনের কাছ থেকে বেআইনিভাবে টাকা তোলা বা খাস জমি দখল করে সেটাকে পরবর্তীকালে বিক্রি করা, এই সমস্ত জিনিসগুলো আমি ধরে ফেলি এবং সেই সমস্ত বিষয়বস্তুগুলো নিয়ে প্রতিবাদ জানাই। এবং তারপরে আমাকে টাকা পয়সা দিয়ে মুখ বন্ধ করার একটা, মুখ বন্ধ রাখার একটা প্রস্তাবও দেওয়া হয়েছিল, সেটাতে আমি প্রত্যাখ্যান জানাই। সেই সমস্ত তথ্য প্রমাণ আমার কাছে রয়েছে। সেই সমস্ত কিছু করার পরে যখন তাদের কোনো কিছুতে আমি কোনো কিছু সায় দিলাম না, তাদের কোনো রকম প্রস্তাবই আমি মেনে নিলাম না, তখন আমাকে ব্যক্তি আক্রমণ করা শুরু করে।
বিজেপি নেতা রঞ্জন বৈদ্য জানান, এটাই তৃণমূলের সংস্কৃতি। পার্থ চট্টোপাধ্যায়ের ক্ষেত্রেও এই একই ঘটনা দেখা গিয়েছে।
না, বিষয়টা হচ্ছে যে পৌরমাতা মূলত সামাজিক মাধ্যমে উনি যেটা বার্তা দিয়েছেন সেটা আমি দেখেছি এবং আমার যেটা মনে হয়েছে যে তৃণমূল কংগ্রেসের যে রুচিশীলতা কোন জায়গাটা নেমেছে সেটা এই যুব নেতাকে আজকে নতুন নয়। পার্থ চট্টোপাধ্যায়দের মতো যারা বৃদ্ধ লোক, তারা যদি অর্পিতার মতো 10টা বান্ধবী নিয়ে ঘুরতে পারে, আজকে তৃণমূল কংগ্রেসের নতুন যুব ছেলেরা তারা তো এই নোংরামোটা করবে, এটা স্বাভাবিক। আমরা মহুয়া মৈত্রকে দেখেছি কফি খেতে, চা খেতে, হাতে গ্লাস নিয়ে বন্ধুর সঙ্গে আড্ডা মারতে। আমরা কয়েকদিন আগে দেখলাম অন্যান্য নেতাদের তাদেরও বান্ধবীর সঙ্গে ঘুরে বেড়াতে। তৃণমূল কংগ্রেসের যে কালচার সেটা একেবারে সমাজে পরিষ্কার হয়ে গেছে যে তারা তোলাবাজি, রাহাজানি, মানুষের ওপর জোর করে তাদের উপর অত্যাচার করা, এছাড়া তাদের কোনো কাজ নেই। আর পকেটে অনেক টাকা এসে গেছে, মাকে এরা শ্রদ্ধা করে না, মাতৃত্বকে তৃণমূল কংগ্রেস শ্রদ্ধা করতে ভুলে গেছে। তাই আজকে রাজপুর সোনারপুর পুরসভার পৌরমাতা সে একটা তৃণমূল কংগ্রেসের যুব নেতার বিরুদ্ধে এই ধরনের অভিযোগ করছে যে সে তাকে নিয়ে সংসার করতে চায়, তাকে প্রলোভন দেখাচ্ছে। এবং পৌরমাতা এটাও অভিযোগ করছেন যে খাস জায়গা বিক্রি। সবথেকে দুঃখের এবং কষ্টের, এই সোনারপুরের মাটিটা কিন্তু খুব শক্ত ঘাঁটি। এখানে কিন্তু ভারতীয় জনতা পার্টির একজন কর্মী হিসেবে আমি বলবো, সাধারণ মানুষ সবই দেখছেন, সবই বুঝছেন। সময় হলে কিন্তু এই নোংরামোটা শেষও সাধারণ মানুষ দেখে ছাড়বেন।
দেখুন, অভিযোগ তো যে যার মতো করে খুশি করতে পারে, উনি ওনার মতো করে অভিযোগ করেছেন, কালকে আমরা দেখেছি। কিন্তু ওনার যে অভিযোগ, সেই অভিযোগের কি সত্যতা আছে সেটা ওনাকে প্রমাণ করতে হবে। আর উনি অভিযোগ করেছেন, দলের কাছে অভিযোগ করবেন নিশ্চিতভাবেই, বা দলের কাছে অভিযোগ করেছেন, উনি জানিয়েছেন ঊর্ধ্বতন নেতৃত্ব, আমি যতদূর জানি ঊর্ধ্বতন নেতৃত্ব ওনাকে ডেকেছিল, উনি যাননি। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে দল তদন্ত করুক, দল তদন্ত করে যা সিদ্ধান্ত নেবে, যদি আমি অপরাধী হই, আমি দোষী হই, তাহলে দল যা শাস্তি দেবে আমি মাথা পেতে নেবো। আমি যে কোনো তদন্তের জন্য প্রস্তুত আছি। কিন্তু কেউ একটা অভিযোগ করলো, অভিযোগ করে সে সোশ্যালি হিউমিলেট করার চেষ্টা করলো, এটা বোধহয় সঠিক হচ্ছে না।
কাউন্সিলরের বিরুদ্ধে আমাদের অভিযোগ হচ্ছে উনি যে জিনিসগুলো ছড়িয়ে বেড়াচ্ছে, আমরা সে উনি রাজনীতিটা নাকি দীর্ঘদিন করে এসছে, উনি আজকের যেই পদে আছেন কাউন্সিলর পদে, উনি নাকি আগে ইয়ে করে আসছেন, করোনার পরিস্থিতি থেকে নাকি উনি আজকের আমরা যে বাইকটা উনার দেখেছিলাম, উনি নাকি করোনা পরিস্থিতিতে আমাদের সাথে আছেন।
কি জিনিসগুলো?
উনার সাথে আমাদের পরিচিতি হচ্ছে প্রতীকদার সূত্রে। প্রতীকদাকে দেখে আমরা দীর্ঘদিন রাজনীতি করে আসছি। প্রতীকদাকে বিয়ে করবেন বা বিয়ের প্রতিশ্রুতি ছিল, ওনারা 8 বছর দীর্ঘদিন প্রেম করতেন, আমরা এইটুকুনি জানি। ওনার সাথে আমাদের দেখা সাক্ষাৎ হয় 2022-এ 5ই জানুয়ারি মমতা দিদির জন্মদিনে উনি আমাদের সাথে সাক্ষাৎকার, সেই হিসাবে উনি আমাদের সাথে দলে থাকতে শুরু করেন।
আপনারা কি ওর থেকে পরিষেবা
হ্যাঁ, পরিষেবা পাচ্ছিলাম, কিন্তু উনি যে দুর্নীতিগুলোতে জড়িয়ে গেছেন, উনি রাজনীতিতে থাকা সত্ত্বেও উনি প্রেম করে বেড়াচ্ছেন, একজনকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে। সেই পোখরাজ বলে একজন পুলিশ অফিসার,
কার সঙ্গে প্রেম করছে? কোথাকার?
ব্রহ্মপুরে বাড়ি। ঠিক আছে, আমরা এগুলো মেনে নিতে বাধ্য নয়।